নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে সাবুর পকোড়া বানাবো একাদশীর। কাঁচা লঙ্কা আর আদা আমি হালকা করে বেটে নিয়েছি। এবার আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাকে আমি একটু চেপে এটাকে দিয়ে মেখে নিয়েছি। এটা খুব গরম আছে। তারপর আমি এর মধ্যে থেকে খোলাগুলো খুব ইজিলি ছেড়ে যাবে, দেখবেন। খোলা সমেত করতে পারেন। দেখুন আমার খোলা ছেড়ে গেছে, অল্প একটু আধটু খোলা থাকবে আলুর, আমি বেশিরভাগটা বাদ দিয়ে দেবো। আর সাবু আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, যতটা সাবু দিয়েছি আমি ততটাই জল দিয়েছি, একটু বেশিও জল দিইনি আমি। সেটা সুন্দর ঝরঝরে হয়ে গেছে বড়দানা সাবু, দেখুন ঠিক এরকম হয়ে যাবে। এটা একদম ভিজে তুলতুলে কিন্তু ঝরঝরে আছে। এর মধ্যে আমি সেই আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এটা একাদশীর স্পেশাল, একাদশীর দিনকে খুব ভালো লাগে খেতে, যে কোনো ব্রত করলেও ভালো লাগবে। আমি এতে রক সল্ট দিয়েছি, সিন্দুক লবণ। এটা গরম আছে, আমি একটু চামচ দিয়ে নেড়ে নিয়ে এবার হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। খুব সুন্দর খেতে লাগে। যে কোনো ব্রতে আপনারা ফাস্টিং করলেন বা উপবাস করলে এটা বানিয়ে খেতে পারেন, কোনো অসুবিধা নেই। আর সূর্যমুখী তেল দিয়ে বানাতে হবে, সয়াবিন তেল ইউজ করা যাবে না। ঠিক এইভাবে আমি এটাকে চেপে একটা ফ্ল্যাট করে নিয়ে আমি ঠিক এরকম গোল গোল করে নেব, ঠিক এই সাইজের। আর আমার তেল গরম হয়ে গেছে, একটা একটা করে আমি সুন্দর করে দিয়ে দেবো। এটা খেতে খুব সুন্দর লাগে, এমনি দিনেও আপনারা করতে পারেন, খুব সুন্দর লাগে খেতে।
ওই দেখ, ওই
আমার ভাজা হয়ে গেছে, এটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, লাল লাল একদম ভেজে নিয়েছি। খুব সুন্দর খেতে লাগে এটা, অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন একাদশীর দিন রান্নার জন্য কী আর দেখতে চান, আমি সেটা আপনাদের অবশ্যই দেখাবো। খেতে খুব সুন্দর লাগে। ঠান্ডা হয়ে গেছে, আমার ভগবানকে ভোগ দেওয়া হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে,
ও ভাই।
দারুণ টেস্ট, সুন্দর। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কি রান্না দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন। নিরামিষ রান্না অবশ্যই। Thank you, সবাই খুব ভালো থাকবেন। Thank you.